জগদ্দলের নতুন গ্রামে বিজেপির বুথ সভাপতিকে প্রাণনাশের হুমকির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির বুথ সভাপতিকে প্রাণনাশের হুমকির অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে জগদ্দল থানার ভাটপাড়া পুরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর নতুন গ্রাম এলাকায়। ঘটনায় আতঙ্কিত নতুন গ্রাম মুন্সিপাড়ার বাসিন্দা একশো একানব্বই পার্টির বুথ সভাপতি কৃষ্ণচন্দ্র মণ্ডলের পরিবার। বিজেপির বুথ সভাপতি কৃষ্ণচন্দ্র মণ্ডল বলেন, ওই দিন সন্ধ্যের পর থেকে নতুন গ্রামে তারা দলীয় প্রার্থীর সমর্থনে ব্যানার ও ঝান্ডা লাগান। রাতে বাড়ি ফেরার পথে নতুন গ্রামে মোড়ে তৃণমূলের নারায়ণ দাস ও জয় রায় তার জামার কলার ধরে টানাটানি করে। ওরা প্রাণনাশের হুমকিও দেয় বলে অভিযোগ বুথ সভাপতির। এ বিষয়ে স্থানীয় তৃণমূল কাউন্সিলর সমর পাঠক বলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা দলের কর্মী, তবে বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
কালকে আমরা রাত্রিবেলায় ফেরার সময় আমাদের নতুন গ্রামের দুটো ছেলে আমাকে ধরে মারধর করতে চায় বা এবং আমার কলার চেপে ধরেছে। আমরা সকাল থেকে এবং সন্ধ্যে সাতটা অবধি আমরা যে ব্যানার বা দলীয় পতাকা আমরা যে লাগিয়েছি, তাতে ওদের মানে আতঙ্ক হয়ে গেছে যে ওরা ওদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। হ্যাঁ, আমাদের ভয় দেখিয়ে আমাদের কর্মীদের ঘরের ভেতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা।
কি কি করেছে কি করেছে ওরা?
ওরা আমাকে মারতে যাচ্ছে, আমাকে ধমকাচ্ছে, আমার পায়ে হাঁটু চাকি মালাই চাকি সব ভেঙে ফেলে দেবে, আমার চোখ তুলে নেবে। হ্যাঁ, ও হচ্ছে নারায়ণ দাস আর একটা হচ্ছে জয় রায়।
কারা? এরা কারা? এরা কারা?
এরা এরা হচ্ছে এই তৃণমূলের গুন্ডা, তৃণমূলের গুন্ডা বাহিনী।
হ্যাঁ, তো কেন আপনার উপর এরকম করলো কেন, করছে কেন?
আমাদের কর্মীদের ভয় দেখিয়ে ঘরে ঢুকাতে চাইছে।
হুম, মানে সামনে যেহেতু নির্বাচন,
সামনে নির্বাচন, আমার যে ক্যান্ডিডেট ঘোষণা হওয়ার পর আমরা বেরিয়েছি যে আমাদের দলীয় পতাকা লাগানোর জন্য। আমার এই যে বয়স্ক আমার কাকা আছেন, ইনি মানিক সমাজদার, ইনি সারাদিন কাজ করেন এবং আমাদের এই দলীয় পতাকা লাগান, এনার সাথে আমি থেকে কালকে অনেক কিছুই আমরা লাগিয়েছি। এই যে ওদের মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হওয়ার কারণে আমাকে এই ধমকিয়ে যাতে আমার কর্মীদের, আমরা যে আমার তিরিশ নম্বর ওয়ার্ডের যে কর্মীরা আছে তারা ঘরে যেন ঢুকে যায়, এটা যেন কোনো কাজকর্ম করতে পারে না, হ্যাঁ, যেন আমরা এইভাবে লুটপাট করে ভোট লুটপাট করতে পারি।
আতঙ্কিত হয়ে রয়েছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কিত হয়ে রয়েছি। আমার দুটো ছেলে আছে, আমার একটা মেয়ে আছে, আমার পরিবার আছে। যারা আমার মেয়েটা কলেজ যায়, আমার মেয়েটা টিউশন করতে যায়, টিউশন পড়তে যায়, তারা কি করে বাইরে বেরোবে? তারা তো ভয়েই বলছে বাবা তোমাকে ঘর থেকে বেরোতে হবে না।
হুম
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
পুলিশকে আমি এই যে আমার পুলিশকে জানাবার তো বলেছে, কারণ আমি পুলিশকে জানাবো।
হুম
আপনার নাম?
আমার নাম কৃষ্ণচন্দ্র মণ্ডল, আমি একশো একানব্বই পার্টির বুথ প্রেসিডেন্ট, আমি এই বিজেপির কর্মী।
হুম ঠিক।